আজকে ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণী তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের 11 নম্বর স্কুলের পরিবেশের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একে আছে শূন্যস্থান পূরণ করো। ক, বাড়ি তৈরি করাকে নির্মাণ শিল্প বলে, তৈরি করাকে নির্মাণ শিল্প লিখে দেবে, নির্মাণ শিল্প বলে। খ, পূর্ণিমার পর শুরু হয় কৃষ্ণপক্ষ। গ, সাঁতার না জানলে জল থেকে সাবধান থেকো। ঘ, জলীয় বাষ্পের সঙ্গে ধুলোকণা মিশে মেঘ তৈরি হয়। উম, জল, মাটি, বায়ু হলো প্রাকৃতিক সম্পদ। দুয়ে দিয়েছে ঠিক উত্তরের পাশে রাইট আর ভুল উত্তরের পাশে কাটা চিহ্ন দাও। ক, গ্রহ আর নক্ষত্রের কোনো পার্থক্য নেই, ভুল। খ, সুস্থ শরীরই আমাদের সম্পদ, ঠিক। গ, ছায়া সবচেয়ে বড় হয় দুপুর 12টার সময়, ভুল। ঘ, বাজ সবসময় নিচু জায়গায় পড়ে, ভুল। জল অপচয় বন্ধ করা উচিত, ঠিক। তিনে দিয়েছে বেমানান শব্দটির তলায় দাগ দাও। কতে আছে বিদ্যুৎ, খতে হবে সুইচ, গতে বাঁশ, ঘয়ে হবে কালো, উমতে চাঁদ। চারে দিয়েছে সঠিক উত্তরটির তলায় দাগ দাও। ক, ছায়াপথে ছোট বড় অনেক তারা থাকে। খ, সূর্য পূর্ব দিকে থাকলে ছায়া পশ্চিমে থাকে। গ, ওষুধ পাওয়া যায় বাসক গাছ থেকে। খ, উর্বর মাটি হলো সম্পদ। উম, বেতের ঝুড়ি তৈরি করা হলো কুটির শিল্প। পাঁচের কতে বলেছে বেনি আসহকলা কি? লিখবে যে বৃষ্টির পরে আকাশে ওই বাতাসে যে ছোট ছোট জলের ফোঁটা থাকে, বৃষ্টির পরে বাতাসে যে ছোট ছোট জলের ফোঁটা থাকে তার উপরে সূর্যের আলো পড়ে, সেগুলো সাতটা রঙে, সেগুলো থেকে সাত রঙের আলো চোখে আসে। এইভাবে আকাশে রঙের ছটা তৈরি হয়, তাকে রামধনু বলে। রামধনুতে থাকে সাতটি রং, এই সাতটি রঙের প্রথম অক্ষরগুলো নিয়ে তৈরি হয় বেনি আসাহ কলা। বা এটা লিখতে পারো যে বৃষ্টি থামার পর আকাশে রোদের আভা দেখতে পাই, মাঝে মাঝে দেখা যায় আকাশে সাতটি রঙের ছটা, একে রামধনু বলে। বৃষ্টির পর বাতাসে যে জলকণা ভেসে বেড়ায় তাতে সূর্যের আলো পড়লে সাতটা রঙের ছটা তৈরি হয়। সেগুলো হলো বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা, লাল। প্রথম অক্ষরগুলি পরপর সাজালে হয় বেনি আসাহ কলা। খ বলেছে কোথায় চড়ার সময় মানুষ হাঁপায় এবং কেন? পাহাড়ে চড়ার সময় মানুষ হাঁপায় কারণ শ্বাসকষ্ট হয়, পাহাড়ের ওপরে উঠলে বাতাস হালকা হয়ে যায়, তো সেই জন্য, আর স্বাস্থ্য খারাপ থাকলে মানুষ হাঁপায়। গতে দিয়েছে কাগজ তৈরির উপাদান কি কি? বাঁশ এবং গাছের বিভিন্ন অংশ। ঘতে দিয়েছে নক্ষত্র কাকে বলে?
লিখবে যে আকাশে যে আলোক বিন্দুগুলি মিটমিট করে জ্বলে সেগুলিকে নক্ষত্র বা তারা বলা হয়ে থাকে, যেমন হলো সূর্য। উমতে বলেছে দিগন্ত রেখা কি, এর অপর নাম কি? দিগন্ত রেখা লিখবে যে কোনো বড় মাঠ বা দূর থেকে ফাঁকা জায়গা দেখলে মনে হবে আকাশ কোথাও রেখা বরাবর মাটিতে মিশেছে, এই রেখাকে দিগন্ত রেখা বলা হয়। এই উত্তরটা এখান থেকে এতটা। আর এর আর একটা নাম হচ্ছে দিকচক্র রেখা। এটা বইয়ের আছে 129 পাতায় রয়েছে। 6-এর কতে দিয়েছে বাজ পড়ার সময় কি করতে হয়, এটা আছে বইয়ের 148 পাতায়। এই যে উঁচু গাছে বাজ পড়ে, তাই উঁচু গাছ বাজ পড়ার সময় উঁচু গাছের নিচে দাঁড়াতে নেই। আর মাটিতে খোলা জায়গা থাকলে মাটিতে হাত পা জড়ো করে এবং মাথা নিচু করে বসে পড়তে হয়। তাহলে লিখবে যে বাজ পড়ার সময় কোনো উঁচু গাছের নিচে দাঁড়াতে নেই, আর খোলা জায়গায় থাকলে মাটিতে হাত পা জড়ো করে এবং মাথা নিচু করে বসে পড়তে হয়, এইভাবে লিখবে। খতে দিয়েছে ক্ষুদ্র শিল্প কাকে বলে, উদাহরণ দাও। হচ্ছে ক্ষুদ্র শিল্প কাকে বলে। আচ্ছা, লিখবে যে অল্প লোকজন, অল্প পুঁজি ও অল্প যন্ত্রপাতি দিয়ে কোনো কিছু তৈরি করাকে ক্ষুদ্র শিল্প বলে, যেমন পাট শিল্প, খাদ্য প্রক্রিয়াকরণ অর্থাৎ আচার, জ্যাম, জেলি ইত্যাদি তৈরিকে ক্ষুদ্র শিল্প বলে। গয়তে দিয়েছে জল সংরক্ষণ কিভাবে করতে হবে। এইটা লিখবে যে বিভিন্নভাবে জল সংরক্ষণ করা যায়, যেমন বৃষ্টির জল বড় করে কাটা পুকুরে, ছাদে বা জলাধারে, এই উত্তরটা, জলাধার বানিয়ে ধরে রাখা, সবজি ধোয়া, স্নানের পর ব্যবহারের জল বাগানে দেয়া, ভাঙা কল সারিয়ে ফেলা বা কল খোলা দেখলে বন্ধ করে দেওয়া, মাটির নিচের জলকে বাঁচিয়ে পুকুর ও নদীর জল ব্যবহার করলে জল সংরক্ষণ করা যায়।
ঘতে দিয়েছে আকাশের রঙের ছটা কিভাবে তৈরি হয়, এটা আছে তোমাদের বইয়ের 127 পাতায়। লিখবে বৃষ্টির পরে বাতাসে ছোট ছোট জলের ফোঁটা ভাসে, সেই জলের ফোঁটার উপর সূর্যের আলো পড়ে, সেগুলো থেকে সাত রঙের আলো চোখে আসে, এইভাবে আকাশে রঙের ছটা তৈরি হয়। সাথে দিয়েছে টিকা লেখো দিগন্ত রেখা। দিগন্ত রেখা, মেঘ আর ছায়াপথ দিয়েছে। আচ্ছা, প্রথমে আছে তাহলে দিগন্ত রেখা। এইখান থেকে এতটা লিখবে যে কোনো বড় মাঠ বা দূর থেকে ফাঁকা জায়গা দেখলে মনে হবে আকাশ কোথাও রেখা বরাবর মাটিতে মিশেছে। এই রেখাকে দিগন্ত রেখা বলা হয়। ফাঁকা জায়গা যত বড় হবে দিগন্ত রেখাও তত সরে যাবে, একে দিকচক্র রেখাও বলা হয়। তারপরে আছে মেঘ। মেঘ কিভাবে সৃষ্টি হয় লিখবে প্রখর সূর্যের তাপে নদী সমুদ্র খাল থেকে জল বাষ্প হয়ে ওপরে উঠে ঠান্ডা হয়ে ঘনীভূত হয়ে যায়। পরে বাতাসে থাকা ধুলোকণার উপর বাষ্পগুলি জমে জলকণা রূপে ভেসে বেড়ায়। এই জলকণা ছোট বা বড় আকারের হয়। জলকণাগুলি পাশাপাশি ভেসে বেড়ায়। গতে আছে ছায়াপথ। দিগন্ত রেখা এখানে আরেকটা আছে, এটাও লিখতে পারো। আর ছায়াপথ লিখবে যে মাঝ আকাশে উত্তর দক্ষিণে যে আবছা আলো নদী দেখতে পাওয়া যায় তাকে ছায়াপথ বলে। ছায়াপথ আসলে অসংখ্য তারার সমষ্টি। আর তার সাথে লিখে দেবে যে আমাদের পৃথিবী আকাশগঙ্গা ছায়াপথে অবস্থিত।